রেপ্লিকা সিল্ক তিনশো নিরানব্বই টাকা, একদম বেস্ট কোয়ালিটির বালুচুরি যাচ্ছে তিনশো ষাট টাকা।
একশোটা শেয়ার, একশোটা কমেন্ট আর ভিডিওতে লাইক করলেই তোমরা এত সুন্দর জামদানি একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছ।
বাহ,
কেনাকাটা করলে এরকম সোনার আংটি গিফট।
সিল্কের মধ্যে যাচ্ছে আইটেমটা, একদম সিলভার জারিতে পুরো অল ওভার শাড়িটাতে ওয়ার্ক যাচ্ছে। এটার প্রচুর কালার অপশন তোমরা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। বেগমপুরি খাদির উপরে যাচ্ছে, প্রাইস থাকছে তিনশো চল্লিশ টাকা, এইটটি মাত্র থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে, একদম পিওর কটনের উপর। প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে, কাজটা দেখে নাও, মাত্র তিনশো নিরানব্বই টাকা উইথ ব্লাউজ পিস। চান্দেরি কটনের উপরে হ্যান্ড প্রিন্ট রয়েছে, চারশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের এরকম কালেকশন স্টার্ট হচ্ছে। ভাগলপুরি লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে, একদম রেগুলার ইউজের জন্য বেস্ট, চারশো আশি টাকা।
ফোর এইটটি,
ফোর একদম পুরো অল ওভার ফ্লাওয়ার মোটিভ করা থাকছে, প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা
কতটা ট্রান্সপারেন্ট আছে।
সিক্স ফিফটি,
উইথ
একদম বেস্ট কোয়ালিটির মালবেরি থাকছে মাত্র পাঁচশো টাকা।
হাজার গুটির উপরে থাকছে। কততে কিনেছো হাজার গুটি? তোমরা আজকে পাচ্ছ মাত্র দুশো নব্বই টাকা।
টু নাইনটির মধ্যে
ঘরে বসে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাবে এক পিস শাড়ি। চান্দেরি কটনের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
অল ওভার কালেকশন রয়েছে, একদম প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জামদানির মধ্যে ডুয়েল টোন পেয়ে যাচ্ছে
পুজোর বেস্ট কালেকশন রয়েছে এগুলো। পুজোর কালেকশন মানে তো লাল সাদা থাকবে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে লাল সাদার মধ্যে। ছশো টাকা। এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে কেউই দিতে চায় না, কিন্তু মল্লিক শাড়ি সেন্টার তোমাদেরকে দিচ্ছে।
সেলিং করতে চাইছো যারা, তাদের জন্য ফেসিলিটি রয়েছে। নমস্কার সবাইকে, আমি সন্ধ্যা আবারও চলে এসেছি মল্লিক শাড়ি সেন্টারের পক্ষ থেকে পুজোর হিউজ কালেকশন নিয়ে আর পুজোর ধামাকা অফার নিয়ে। তো কি ভাবছেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকায় শাড়ি দেখাবো? একদমই না। আপনাদের বাজেট ফ্রেন্ডলি আইটেম দেখাবো, কিন্তু রেপুটেশন আর প্রিমিয়াম কোয়ালিটিতে প্রোডাক্ট আজকে দেখাবো। তো চলো, রেপ্লিকা সিল্ক মার্কেটে অনেকেই অনেক দামে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটিতে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকা প্রাইস চলে যাচ্ছে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ তিনশো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইসে যাচ্ছে।
তিনশো নিরানব্বই টাকা, পুরো অফার প্রাইসে পাচ্ছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বালুচুরির মধ্যে কত দামে কিনেছো, একদম বেস্ট কোয়ালিটির বালুচুরি যাচ্ছে।
নেক্সট, আচ্ছা
প্রত্যেকটা উইথ ক্যাটালগে তোমরা পেয়ে যাচ্ছ, প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটিতে প্রাইস চলে আসছে, দেখতেই পাচ্ছ একদম ক্যাটালগে যেরকম রয়েছে।
থ্রি সিক্সটির মধ্যে পাচ্ছে, যেমন ক্যাটালগ সেরকম পেয়ে যাবে, তাই তো? ওয়াও, আর এটা ভালো অফার কিন্তু,
আর যারা কেনাকাটা করছেন, কেনাকাটা করলেই থাকছে গিফট, এরকম একটা সোনার আংটি আপনারা একদম পেয়ে যাচ্ছেন। তার জন্য কি করতে হবে, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, কোনো স্কিপ, একদম কেনাকাটা করলে এরকম সোনার আংটি গিফট।
কেনাকাটা করলে গিফট পেয়ে যাবে। বাহ, আচ্ছা
আর যারা কেনাকাটা করছেন না তাদের জন্য আমাদের তরফ থেকে একটা গিফট রয়েছে। কি করতে হবে, একদম ভিডিও দেখলেই কি করতে হবে, একশোটা শেয়ার একশোটা কমেন্ট করতে হবে, তাহলেই তারা এরকম জামদানি একদম পেয়ে যাচ্ছেন।
ভিডিও দেখলেই,
একশোটা শেয়ার একশোটা কমেন্ট করতে হবে, তাহলেই তারা এরকম জামদানি একদম পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত, একশোটা শেয়ার একশোটা কমেন্ট আর একটা লাইক আমাদের ভিডিওটাতে করতে হবে।
আচ্ছা একশো শেয়ার একশো কমেন্ট করলে পেয়ে যাবে,
এরকম শাড়ি একদম তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে।
শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলে। নেক্সট অফার কি থাকছে?
দেখতেই পাচ্ছ আমি একটা এত সুন্দর শাড়ি পরে রয়েছি, এটাও অফারে থাকছে, মালবেরি, হিউজ ডিমান্ডিং শাড়ি, তো পুজোতে তো মালবেরি পরতেই হবে, একদম হিট আইটেম মালবেরি পেয়ে যাচ্ছ, একদম বেস্ট কোয়ালিটির মালবেরি থাকছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
আগের বার তো খুব চলেছে, হিট আইটেম পাঁচশো টাকার মধ্যে।
দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, একদম বেস্ট কোয়ালিটি, একদম ডিজাইনও প্রচুর রয়েছে।
ডিজাইন অনেক রকম আছে দেখতে পাচ্ছি।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জামদানির মধ্যে যাচ্ছে দুশো আশি টাকা থেকে আমাদের এখানে জামদানি পেয়ে যাচ্ছ, একদম রেশম বাই রেশম।
জামদানি, হ্যাঁ টু এইটটির মধ্যে জামদানি।
তাছাড়াও দুর্গাপুজোর লাইভ তো বলেইছি স্পেশাল, তো দুর্গাপুজোতে এরকম মা দুর্গার মুখ দেওয়া কালেকশন পরবো না সেটা তো হতেই পারে না। দেখতেই পাচ্ছ দু রকমের কালেকশন রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে মা দুর্গার মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে।
হুম, এদিকেও আছে
তো চলো নেক্সট অফারে যাবো, তার আগেও তোমাদের জন্য একটা স্পেশাল অফার রয়েছে, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, মানে ঘরে বসে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাবে এক পিস শাড়িও, তো একদম এই দামেই পাবে।
এক পিস শাড়ি এই দামে পাবে তো?
তো নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চান্দেরি কটনের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, Three fifty, একদম পিওর কটনের ওপরে যাচ্ছে, একদম প্রচুর কালার রয়েছে।
Three fifty only. এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে প্রচুর।
বিডি কটন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এছাড়াও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস থাকছে তিনশো সত্তর টাকা, three seventy.
three seventy, হুম
Next চলে আসছি আমরা ভাগলপুরি লিলেন বাটিকের মধ্যে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, একদম পিওর কটনের ওপরে থাকছে। আমরা গ্যারেন্টি দিয়ে বলছি কোনো রকমের কালার উঠবে না। প্রাইস যাচ্ছে তিনশো আশি টাকা, থ্রি এইটি প্রাইস চলে যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর রয়েছে। থ্রি এইটটির মধ্যে
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কাকিনাড়া সিল্কের মধ্যে যাচ্ছে, কততে কিনেছো আজকে তোমরা পাচ্ছ মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেডে তোমরা কাকিনাড়া সিল্ক পাচ্ছ।
সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছে। দেখুন, ওয়াও, দেখুন সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছে।
জাস্ট কালেকশনটা দেখো কতটা সুন্দর কালেকশন রয়েছে।
স্টার্ট।
তো চলো এবার কালেকশন গুলো ডিটেলসে দেখা যাক। তো আমাদের শপ নেম রয়েছে মল্লিক শাড়ি সেন্টার, আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর, আর স্টেশনের একদম পাশেই রয়েছে আমাদের শপ। জাস্ট একবার স্টেশনে নেমে আপনারা কল করে নেবেন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কল করতেই পারবে। আর যারা আসতে পারছে না তারা কি ঘরে বসে মাল পাবে?
তাদের জন্য সিওডি ফেসিলিটি রয়েছে, এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছ, যে প্রাইসে বলবো সেই প্রাইসে পাচ্ছ।
আর এই দামে পেয়ে যাবে।
আর অনেকে দিদিভাইরা বোনেরা রয়েছে বাড়িতে বসে নিজেরা রিসেলিং করতে পারবে, আমাদের নিজস্ব রিসেলিং গ্রুপ রয়েছে, তার জন্য কি করতে হবে, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে।
Very good.
তো চলো ফার্স্ট কালেকশন আমি স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ সিল্কের মধ্যে যাচ্ছে আইটেমটা, একদম সিলভার জারিতে পুরো অল ওভার শাড়িটাতে ওয়ার্ক যাচ্ছে। এটার প্রচুর কালার অপশন তোমরা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, Two ফিফটির মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ একদম পুরো অল ওভারটাতে ওয়ার্ক থাকছে।
Two fifty only. Wow, সিলভার জরির কাজ থাকছে, ফুল ওয়ার্ক থাকছে কিন্তু, এর সঙ্গে বিপিও থাকছে।
একদম প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
দুশো পঞ্চাশ টাকা উইথ বিপি। আচ্ছা,
নেক্সট কালেকশন আমি তো অফারে ফার্স্টে বলেই দিয়েছিলাম দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের এরকম কালেকশন স্টার্ট হচ্ছে। তো ডিটেলস জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
Durga Puja special item two fifty থেকে স্টার্টিং আছে, মা দুর্গা মুখ নিয়ে।
একদম দুশো পঞ্চাশ টাকা থেকে এরকম কালেকশন তোমরা স্টার্টিং প্রাইস পাচ্ছ।
Very good. হুম
এটার প্রাইস চলে যাচ্ছে চারশো কুড়ি টাকা।
হুম ফোর টোয়েন্টি, হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটারও প্রাইস থাকছে দুশো পঞ্চাশ টাকা থেকে, দুশো পঞ্চাশ টাকা এটার প্রাইস চলে যাচ্ছে।
দুশো পঞ্চাশ
আবারও বলছি এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, এই দামেই পাচ্ছ।
এই দামে পেয়ে যাচ্ছে একদম।
তো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ব্ল্যাক এর সাথে একদম রেড কম্বিনেশন যাচ্ছে, ওয়াও কালেকশন রয়েছে, বেগমপুরি খাদির উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
ওয়াও কালেকশন একদম। হুম
প্রাইস থাকছে তিনশো চল্লিশ টাকা, three forty Price চলে যাচ্ছে।
three forty only.
বেগমপুরির মিনিমাম তোমরা দশ বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম কটন মলমল যাচ্ছে, হিউজ ডিমান্ডিং শাড়ি, গরমে কমফোর্টেবল শাড়ি, প্রাইস যাচ্ছে দুশো নব্বই টাকা, টু নাইনটি, একদম পুজোর দিনের জন্য একদম পারফেক্ট রয়েছে।
হুম মানে পুজোর দিনগুলোর জন্য পারফেক্ট একদম।
প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে মলমলের অ্যাভেলেবেল রয়েছে।
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চান্দেরি কটনের উপরে যাচ্ছে, এটারও প্রচুর কালার অপশন তোমরা পাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
থ্রি ফিফটির মধ্যে,
একদম পিওর কটনের উপরে থাকছে, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। তোমরা হাতে নিলে বুঝতে পারবে, তাই বলবো একবার তোমরা শপে ভিজিট করো, ভিজিট করে দেখে নাও। আর যা অনেকের পক্ষে শপে আসা পসিবল হয় না, তারা আমাদের ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারো। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও বিডি কটনের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে তিনশো সত্তর টাকা।
থ্রি সেভেন্টির মধ্যে।
জাস্ট কোয়ালিটিটা দেখো, তোমরা হাতে নিলে বুঝতে পারবে তিনশো সত্তর টাকা। এটারও একদম দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর রয়েছে, উইথ ব্লাউজ পিস যাচ্ছে তিনশো সত্তর টাকা প্রাইস চলে যাচ্ছে।
ট্রান্সপারেন্সিটা দেখুন কতটা ট্রান্সপারেন্ট রয়েছে। হুম দেখুন থ্রি সেভেন্টির মধ্যে রয়েছে,
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও রাগা টিস্যুর মধ্যে যাচ্ছে। রাগা টিস্যুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা যাচ্ছে পাড়ের মধ্যে, কেউ যদি সলিড বডিতে চাও সেটাও পেয়ে যাবে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে প্রাইস চলে যাচ্ছে উইথ ব্লাউজ পিস।
ফোর ফিফটির মধ্যে।
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও খাদির ওপরে চান্দেরি কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর যাচ্ছে, একদম ব্রাইট কালারের মধ্যে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখে নি, দেখে নাও ওয়াও স্বস্তিক মোটিভের মধ্যে রয়েছে, পুরোটাই অ্যাপ্লিক ওয়ার্কে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুজোর বেস্ট কালেকশন রয়েছে।
আর একটা স্বস্তিকের মধ্যে দেখছি। হুম মঙ্গলঘর থেকে শুরু করে স্বস্তিক সমস্ত কিছু কিন্তু রয়েছে,
সমস্ত কিছু তোমরা শাড়িটাতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এরকম পাড়ে এরকম যাচ্ছে। প্রাইস থাকছে একদম প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে এত সুন্দর অ্যাপ্লিকের শাড়ি,
আর লাল সাদার মধ্যে রয়েছে একদম। ফোর ফিফটিতে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এক পিসও আপনারা সেম দামে পাবেন এবং আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন এই দামে।
একদম
আর COD রয়েছে, মানে আপনারা আগে মাল কিনবেন, ঘরে প্রোডাক্ট যাবে, তারপরে টাকা দেবেন।
তারপরে টাকা দেবে।
আর যারা রিসেলিং করতে চাইছেন, আগেই বলেছেন এই দামে আপনারা বিক্রি করতে পারবেন।
তো পুজোর সময়
যারা রিসেলিং করতে চাইছেন তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
তো পুজোর সময় এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে কেউই দিতে চায় না, কিন্তু মল্লিক শাড়ি সেন্টার তোমাদেরকে দিচ্ছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও লিলেন বল বুটির উপরে চলে যাচ্ছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি এটার অ্যাভেলেবেল রয়েছে। দাম যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে চলে আসছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ,
ফোর ফিফটির মধ্যে। যারা এক পিস দেখছেন ভাববেন এক পিসে প্রচুর কালার ভ্যারিয়েশন আছে, আমরা আইডিয়ার জন্য দেখাচ্ছি প্রোডাক্টগুলো।
প্রচুর প্রচুর কালার ভ্যারিয়েশন আছে।
হুম
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও ভাগলপুরি লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে, একদম রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন রয়েছে এটা। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা, four eighty with blouse piece তোমরা এটা পেয়ে যাচ্ছ, একদম অরিজিনাল ভাগলপুরির মধ্যে যাচ্ছে।
ফোর এইটটি ডিটেলিংটা just দেখুন, উইথ বিপি অরিজিনাল ভাগলপুরি থাকছে কিন্তু একদম।
নেক্সট দেখে নিই এবার কিছু সফট জামদানি, প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ একদম লাল সাদা কালেকশনের উপরে যাচ্ছে, পুরো অল ওভার ওয়ার্ক থাকছে।
আর একটা লাল সাদা একদম
প্রাইস থাকছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছ।
টু টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন,
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও ইয়েলোর উপরে যাচ্ছে, পুরো অল ওভারটা যাচ্ছে, দেখতে পাচ্ছ হাজার গুটির উপরে থাকছে। কততে কিনেছো হাজার গুটি? তোমরা আজকে পাচ্ছ মাত্র দুশো নব্বই টাকা, টু নাইনটির মধ্যে তোমরা হাজার গুটি পেয়ে যাচ্ছ।
টু নাইনটির মধ্যে।
নেক্সট কালেকশন দেখে নিচ্ছি, এটাও থাকছে সফটের উপরে, এটাও দেখতেই পাচ্ছ ইয়েলোর উপরে যাচ্ছে, পুরো আঁচলের পোর্শনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
হুম
এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে।
থ্রি ফিফটির মধ্যে।
এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা দেখতেই পাচ্ছ, অল ওভার শাড়িতে এরকম ওয়ার্ক পাচ্ছ, না কোনো গ্যাপ নেই।
বাহ, ফুল ওয়ার্কের, অল ওভার কাজের মধ্যে, কোনো গ্যাপ নেই কিন্তু এর মধ্যে।
নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এই যাচ্ছে কালেকশনটা, ডুয়েল টোনের উপরে যাচ্ছে, পুরোটাই অল ওভার কালেকশন রয়েছে একদম।
রাইট, হুম, ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছে, জামদানির মধ্যে ডুয়েল টোন পেয়ে যাচ্ছে
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি।
থ্রি ফিফটির মধ্যে।
এটারও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জামদানির প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আবারও বলছি, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, যে প্রাইস বলছি সেই প্রাইসেই তোমরা আজকে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি মাত্র।
থ্রি ফিফটি মাত্র, মানে ভাবাই যায় না এই প্রাইসে তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, তাও এক পিস আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু
এই প্রাইসে ভাবাই যায় না একদম। এক পিস শাড়ি কেউই দিতে চায় না। আবারও বলছি, রিসেলিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। তো নেক্সট কালেকশন দেখতেই পাচ্ছ, হোয়াইটের উপরে থাকছে, প্রাইস চলে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
ফোর ফিফটির মধ্যে, চারশো পঞ্চাশ।
পুরো অল শাড়িটাতে পুরো অল ওভারটাই এরকম ওয়ার্ক যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে প্রত্যেকটা শাড়ি।
ওয়াও,
নেক্সট কালেকশন দেখে নেবো, দেখে নাও লাল সাদার কালেকশন রয়েছে, একদম মাল্টি কালারের দেখতে পাচ্ছ, একদম পুজোর বেস্ট কালেকশন রয়েছে এগুলো।
মানে পুজোর কালেকশন ভরপুর রয়েছে একদম
এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো পঞ্চাশের মধ্যে।
নেক্সট দেখে নিচ্ছি, দেখে নাও পিঙ্কের উপরে প্রত্যেকটা জামদানি আইটেমের মধ্যে তোমরা আটটা দশটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে
স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা কিন্তু এই দামে পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, এক পিস শাড়ি পেয়ে যাবেন পাঁচশো টাকায় মাত্র এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন।
একদম। তো দেখতেই পাচ্ছ পুরো অল ওভার কাজ যাচ্ছে।
বুটি কাজ রয়েছে একদম ভর্তি।
আবারও বলছি যে আমি ভিডিওর ফার্স্টেই বলেছিলাম, তো কেনাকাটার উপরে তোমরা সোনার আংটি গিফট পেয়ে যাচ্ছ।
হুম
তো দেখতেই পাচ্ছ এই থাকছে পুরো সোনার আংটিটা।
হুম
কেনাকাটা করলে তার জন্য কি করতে হবে, তোমাদেরকে মিনিমাম তিরিশ হাজার টাকা শপিং তোমাদেরকে এখান থেকে মল্লিক শাড়ি সেন্টার থেকে করতে হবে। তো মল্লিক শাড়ি সেন্টার থেকে তিরিশ হাজার টাকা শপিং তোমরা করলেই এত সুন্দর একটা সোনার আংটি তোমরা একদম গিফট পেয়ে যাচ্ছ।
হুম
আর যাদের কোনো শপিং করার চিন্তা ভাবনা নেই তাদের কথা ভেবেও আমরা গিফট রেখেছি, ভিডিও দেখলেই গিফট পেয়ে যাচ্ছ।
মানে ভিডিও দেখলেই গিফট পেয়ে যাবে আজকে।
একশোটা শেয়ার, একশোটা কমেন্ট আর ভিডিওতে লাইক করলেই তোমরা এত সুন্দর জামদানি একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছ
হুম, শুধুমাত্র একশোটা কমেন্ট, একশোটা শেয়ার আর লাইক করলে কিন্তু ভিডিওটা আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
একদম। তো চলো আবারও বলছি, এক পিস শাড়ি তোমরা C O D তে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ।
হুম, নেক্সট কালেকশন দেখি।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও হোয়াইট আর পিঙ্কের সাথে যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে। প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে আসছে, six fifty only.
Six fifty only.
Next দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জামদানির ওপরে থাকছে, একদম ইয়েলো কালারের ওপরে রয়েছে কালেকশনটা, জাস্ট দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে।
হুম,
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, four hundred price চলে যাচ্ছে।
four hundred,
নেক্সট দেখে নেবো, এটাও রয়েছে লাল সাদার উপরে।
আচ্ছা চারশো টাকার মধ্যে,
পুজোর কালেকশন মানে তো লাল সাদা থাকবে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে লাল সাদার মধ্যে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস থাকছে ছশো টাকা। পুজোর কালেকশন মানে তো লাল সাদা থাকবে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে লাল সাদার মধ্যে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস থাকছে ছশো টাকা, সিক্স হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে।
ছশো টাকা, সিক্স হান্ড্রেড।
একদম রেশম বাই রেশম রয়েছে, দেখতেই পাচ্ছ। ট্রান্সপারেন্সিটা দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে প্রত্যেকটা আইটেম যাচ্ছে। নেক্সট এবার
আর অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনি চলে যাবে মাল, আপনার ঘরে বসে একদম হোম ডেলিভারি অপশন রয়েছে।
একদম অল ওভারে ফেসিলিটি রয়েছে আমাদের।
তো নেক্সট দেখে দিই এবার কিছু সিল্কের আইটেমের মধ্যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালেকশনটা রয়েছে।
সিল্কের আইটেম দেখছি,
প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা, টু এইটটি মাত্র, দেখতেই পাচ্ছ একদম COD তে নেবে তোমরা এক পিস শাড়ি যে দাম বলছি সেই দামে তোমরা পাবে, ভিডিও চাইলে
টু এইট্টিটা মাত্র। এটা দুশো আশি টাকা এক পিস নিলেও পেয়ে যাবে, সিওডিও হবে। দেখুন দুশো আশি টাকায় শুধু সিল্কের শাড়ি পাবেন, তাও কিন্তু আপনি সিওডিতে ঘরে বসে এক পিস নিতে পারবেন।
একদম। তো দুশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে।
এরও কালার কম্বিনেশন আছে ম্যাডাম।
এটা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ।
বাহ, হুম,
নেক্সট দেখে দিচ্ছি রেপ্লিকা সিল্কের মধ্যে, তো একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে।
ওয়াও।
কাজটা দেখে নাও, মাত্র তিনশো নিরানব্বই টাকা উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ।
যারা ব্ল্যাক লাভা তিনশো নিরানব্বই টাকা এই কালেকশন পাচ্ছেন, আপনাকে একটা এক্ষুনি বুকিং করতে হবে যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে।
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও মটকার মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার আঁচলটাতে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আর বডিটাতে এরকম বাঁধনি ওয়ার্ক যাচ্ছে।
হুম,
এটারও প্রচুর কালার ভ্যারাইটি ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
পাঁচশো টাকার মধ্যে,
নেক্সট দেখে দিচ্ছি গরদের ওপরে, গরদের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কোয়ালিটির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে এটা চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে প্রাইস চলে আসছে।
ফোর ফিফটির মধ্যে।
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও বালুচুরির মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে বালুচুরি রয়েছে, দেখতেই পাচ্ছ। এটার প্রচুর কালার শেড অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা দেখো, জাস্ট অসাধারণ ওয়ার্ক যাচ্ছে।
বাহ,
প্রাইস চলে আসছে এটা চারশো টাকা থেকে। এছাড়াও দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে বালুচুরির কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তো নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও চান্দেরি সিল্কের উপরে যাচ্ছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, একদম গরমে পরার জন্য বেস্ট কালেকশন রয়েছে এটা। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি।
থ্রি ফিফটি।
এটাও যাচ্ছে পুরো ব্ল্যাক এর উপরে কালেকশন। নেক্সট দেখে দেবো আমরা অর্গ্যানজার ওপরে। অনেকেই আমরা অর্গ্যানজা খুব পছন্দ করি, জাস্ট ট্রান্সপারেন্সিটা তোমরা দেখে নাও, একদম পুরো অল ওভার ফ্লাওয়ার মোটিভ করা থাকছে।
এটা দেখুন কতটা ট্রান্সপারেন্ট আছে,
প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা উইথ বিপি, সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছ।
সিক্স ফিফটির মধ্যে। এগুলো কালার অপশন রয়েছে।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখে নেবো একটা ব্ল্যাক সিল্কের মধ্যে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে, অসাধারণ, পুরোটাই অল ওভারে মিনা ওয়ার্ক যাচ্ছে।
আচ্ছা, ব্ল্যাক সিল্ক, আবার এটা ব্ল্যাক লাভারদের জন্য,
এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি প্রাইস চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। আবারও বলছি, এক পিস শাড়ি যে দামে বলছি সেই দামেই তোমরা পাবে এবং ক্যাশ অন ডেলিভারি পাবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও মালবেরি সিল্কের মধ্যে রয়েছে, ঘি অফ হোয়াইট এন্ড রেড কম্বিনেশনে যাচ্ছে উইথ ব্লাউজ পিস। দেখতেই পাচ্ছ রেড কালারে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা।
কতটা সুন্দর সুন্দর পুজোর হিট হিট কালেকশন আমাদের কাছে আজকে রয়েছে, একদম সেরা কালেকশন রয়েছে।
মানে সেরা কালেকশন কিন্তু একদম।
আর কোয়ালিটি জাস্ট নিয়ে কোনো কথা হবে না,
মানে যারা পুজো শপিং করতে যাচ্ছেন, যারা শাড়ি নিয়ে বিক্রি করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও পুরো দেখতেই হবে।
একদম রিসেলিং করতে চাইছো যারা তাদের জন্য ফেসিলিটি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
ইভেন কেনাকাটা করলেও কিন্তু সোনার আংটি গিফট পাচ্ছেন তিরিশ হাজার।
একদম নেক্সট কালেকশন দেখতেই পাচ্ছ পুরো অল ওভার শাড়িটাতে এরকম কপার জারিতে ওয়ার্ক যাচ্ছে, অসাধারণ একটা কালেকশন রয়েছে। এগুলোও তোমরা পাঁচশো থেকে সাতশো আটশোর মধ্যে তোমরা পেয়ে যাবে।
বাহ,
তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
নেক্সট কালেকশনে চলে আসছি আমরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকার মধ্যে রয়েছে।
তেরোশো টাকার মধ্যে।
তো এতক্ষণ প্রচুর প্রচুর কালেকশন আমরা দেখালাম, পুজোর হিট হিট কালেকশন রয়েছে। তো আমাদের এখানে ফার্স্টেই বলেছি অফার রয়েছে, কেনাকাটা করলেই তোমরা আমাদের কাছে সোনার আংটি গিফট পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে সোনার আংটিটা। তিরিশ হাজার টাকা শপিং তোমাদেরকে এখান থেকে করতে হবে। মল্লিক শাড়ি সেন্টার তোমাদের জন্য গিফট রাখছে। এছাড়াও একশোটা কমেন্ট, একশোটা শেয়ার করলে আর একটা লাইক করলে এরকম তোমরা জামদানি একদম ফ্রিতে গিফট পেয়ে যাবে।
কতজন পাবে এটা?
মাত্র তিনজনকে দেওয়া হবে, প্রথম তিনজনকে দেওয়া হবে।
প্রথম তিনজনকে।
তো
তো যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যত তাড়াতাড়ি পাঠাতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। প্রথম তিনজনই কিন্তু এটা পাবেন।
একদম। তো এতক্ষণ আমি অনেক কিছুই বললাম, এছাড়াও রিসেলিং করার সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। তো হিউজ হিউজ কালেকশন তো দেখালামই, একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন দেখালাম। তো এর জন্য আমাদের সব লোকেশন রয়েছে শান্তিপুর স্টেশনের একদম পাশেই রয়েছে আমাদের সব।
মানে যারা শিয়ালদা থেকে আসবে শান্তিপুর লোকাল ধরবে, আর শান্তিপুরে নেমেই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চলে আসুন। আর একটা কথা, টোটোর চাপ, তুমি ওটা বলো টোটোর কথা, চলে আসবেন। আর হ্যাঁ, আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, আর টোটোর পাল্লা কিন্তু পড়বেন না বলে চলো।
তো আসার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রয়েছে, আসার আগে একবার আমাদেরকে ফোন করে নিন, কোনো টোটো অটো চক্করে পড়বেন না আপনারা।
আর পায়ে হাঁটা পথ একদমই,
আর একদম পায়ে হাঁটা ডিস্টেন্স রয়েছে, এক থেকে দেড় মিনিট লাগবে শান্তিপুর স্টেশন থেকে আমাদের শপটা। তো
যারা আসতে পারছে না এই দামে তারা সিওডিও পেয়ে যাবেন, এক পিসও পেয়ে যাবেন এই দামে।
একদম এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পাচ্ছ, যে দাম বলেছি সেই দামে পাচ্ছ। তো হিউজ হিউজ কালেকশন দেখালাম, একটা ভিডিওতে সবকিছু কভার করা আমাদের পক্ষে পসিবল হয় না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আরও একটা নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে। নমস্কার।